নমস্কার বন্ধুরা, বাঙালি সেরা হেসেলে সবাইকে স্বাগত। শিম দিয়ে আজকে একটা দারুণ recipe আপনাদের সাথে শেয়ার করতে চলেছি। প্রথম পাতে সিমের এই রেসিপিটা থাকলে বন্ধুরা এটা ছাড়া কিন্তু আর কোনো কিছুরই প্রয়োজন পড়বে না। তাহলে আসুন আর দেরি না করে রেসিপিটি দেখে নিই। তো এখানে আমি প্রথমে তিনশো গ্রামের মতো শিম নিয়ে নিয়েছি। আর প্রথমে এই শিমের দুপাশে যে সরু সুতোর মতো অংশটা থাকে সেটাকে একটা ছুরি দিয়ে এইভাবে তুলে ফেলতে হবে। আর তা না তো এটা যদি থাকে তাহলে কিন্তু খাবার সময় গালে পড়বে আর তাতে করে মোটেই ভালো লাগে না। তো সেজন্য এটাকে কিন্তু পরিষ্কার করে তুলে ফেলতে হবে। তো প্রত্যেকটা শিম থেকে একইভাবে এই সুতোর মতো অংশটাকে তুলে ফেলছি। আর বন্ধুরা, আমার আজকের recipe সিম ভর্তা। তবে আজকের শিম ভর্তাটা কিন্তু একদম অন্যরকমভাবে বানিয়েছি। আশা করি আপনাদের প্রত্যেকেরই এটা খেতে খুবই ভালো লাগবে। আর শিম এইভাবে নিয়ে যদি পেছনের সাইডে একটু আলো থাকে তাহলে ধরবেন, তাহলে দেখবেন শিমের মধ্যে যদি কোনো পোকা থাকে বা যদি ভিতরের দানাটা খারাপ থাকে তাহলে কিন্তু খুব সহজেই বোঝা যাবে। তো আশা করি এই টিপসটাও কিন্তু অনেকেই জানবেন, কেননা আগেকার দিনে কিন্তু মা কাকিমারা এইভাবেই শিমগুলোকে আলোতে ধরে চেক করতেন। তো এবারে সমস্ত শিম এইভাবে মাঝখান থেকে অর্ধেক করে কেটে নিচ্ছি। আপনারা দু টুকরোর জায়গায় তিন টুকরো করেও কেটে নিতে পারেন। তো এবারে শিমগুলোকে পরিষ্কার করে ধুয়ে ফেলবো। এরপর একটা প্রেশার কুকার নিয়ে নিলাম, নিয়ে এর মধ্যে প্রথমে ধুয়ে রাখা শিমগুলোকে দিয়ে দিচ্ছি। শিমগুলো দেওয়ার পরেই দিয়ে দিচ্ছি একটার মতো মিডিয়াম সাইজের টমেটো। টমেটো দেওয়ার পরই দিয়ে দিচ্ছি একটার মতো মিডিয়াম সাইজের পেঁয়াজ। পেঁয়াজটাকে মাঝখান থেকে দুভাগ করে দিয়ে দিলাম। আর দিলাম এক মুঠো পরিমাণে ধনে পাতা। ধনে পাতাটা দিলে কিন্তু সুন্দর একটা ফ্লেভার হয়। এরপর এর মধ্যে স্বাদ মতো লবণ যোগ করছি। আর লবণটা আপনারা পরেও দিতে পারেন, তবে এই সময় দিলে কি হয়, শিমের মধ্যে বা টমেটোর মধ্যে লবণটা কিন্তু ভালোভাবে ঢুকে যায়, তাতে করে এটা খেতেও বেশ ভালো লাগে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এইবারে একদম অল্প পরিমাণে জল দিয়ে দিলাম। জলটা এমন মাপে দেবেন যাতে করে সেদ্ধ হওয়ার সাথে সাথে জল আর না থাকে, মানে শিমটার সমস্ত জল যাতে করে টেনে নেয়। তো এইবারে প্রেশার কুকারে ঢাকনা বন্ধ করে মিডিয়াম ফ্লেমে তিনটের মতো সিটি দিয়ে নিতে হবে। আর তিনটে সিটি দেওয়ার পর পাঁচ মিনিটের মতো ভাপটা বসানোর পর তবে এখানে আমি ঢাকনাটা খুলছি, এতে করে সেদ্ধটা কিন্তু ভালো মতো হয়। তো এখানে দেখুন জল একেবারে নেই, সমস্ত জল টেনে নিয়েছে। আর যদি মনে হয় অল্প একটু জল আছে তাহলে কিন্তু গ্যাসটা অন করে কিছুক্ষণ হাই ফ্লেমে দিয়ে জলটাকে শুকিয়ে নিতে পারেন। আর এর মধ্যে টমেটোর যে খোসাটা ছিল সেটাকে কিন্তু আমি বাদ দিয়ে দিচ্ছি।
তো এবারে এই চামচটা দিয়ে সব কিছুকে ভালো করে মেখে নেব। আপনারা চাইলে একটা অন্য পাত্রে ঢেলে হাত দিয়েও মেখে নিতে পারেন। এখানে আমি চামচটা দিয়ে মেখে নিচ্ছি, এতে করে কী হবে, একটু গোটা গোটা থাকবে। আর আজকের এই ভর্তাটা কিন্তু একটু গোটা গোটা থাকলেই আমার মনে হয় খেতে বেশি ভালো লাগে। তো সেই জন্য চামচ দিয়ে যতটুকু মাখা যাবে সেইভাবে সেটুকু মেখে নিচ্ছি। দেখুন একদম কিন্তু এইরকম আসবে। এরপর গ্যাস অন করে কড়াই বসিয়ে কড়াইতে দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণে সর্ষের তেল। তেল গরম হয়ে যাওয়ার পর দিলাম হাফ চা চামচ পরিমাণে কালো জিরে, আর এর সাথে দিচ্ছি দুটোর মতো শুকনো লঙ্কা। লঙ্কা দুটো কিন্তু একটু বড় বড় সাইজেরই দিয়ে দিয়েছি। আর এখানে আমি আলাদা করে কিন্তু কাঁচা লঙ্কা ব্যবহার করব না। তো দুটো শুকনো লঙ্কা কালো জিরের সাথে ভেজে নিলাম, নিয়ে একটার মতো শুকনো লঙ্কা তুলে নেব, মানে দুভাগ শুকনো লঙ্কা তুলে রাখছি। তো এইবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি কয়েক কোয়ার মতো রসুন, প্রায় পাঁচ কোয়ার মতো রসুন এইরকমভাবে লম্বা লম্বা করে কয়েক টুকরো করে কেটে নিয়েছিলাম, সেই রসুনগুলোকে তেলের ওপর দিয়ে দিলাম। আপনারা চাইলে থেঁতো করেও দিতে পারেন, তবে এখানে আমি লম্বা লম্বা করে সরু সরু করে কেটে নিয়েছি। আর কিছু রসুন এইভাবে একটু চামচ দিয়ে থেঁতো করে দিতে পারেন, মানে একটু চেপে দিতে পারেন, তাতে করে কি হবে, রসুনের ফ্লেভারটা কিন্তু সুন্দরভাবে তেলের মধ্যে মিশে যাবে। আর যেহেতু ভাজার পর একটু সেদ্ধ হয়ে যায়, অনেকটাই কিন্তু নরম হয়ে গেছে। তো এইবারে দিয়ে দিলাম কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে খুব ভালো করে আবারও ফের রসুনের সাথে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা বেশ ভাজা ভাজা হয়ে গেছে। দেখুন খুব কিন্তু বেশি ব্রাউন হবে না, জাস্ট পেঁয়াজটা যখন দেখবেন ভাজতে ভাজতে নরম হয়ে গেছে, তখন এর মধ্যে মানে যে শিম, টমেটো আর পেঁয়াজটা সেদ্ধ করে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম। তো এবারে ভালো করে নেড়েচেড়ে সব কিছু একসাথে ভেজে নেব। আর আগে কিন্তু সেদ্ধর সময় আমি লবণ দিয়েছিলাম, তবে আমার মনে হয় এখনও অল্প একটু লবণ লাগবে, যেহেতু অনেকটা পরিমাণে পেঁয়াজ আর রসুন দিয়েছি, সেই জন্য অল্প পরিমাণে একটু লবণ দিয়ে দিলাম। লবণটা কিন্তু এখানে অবশ্যই আপনারা আপনাদের স্বাদ মতো দেবেন। তো লবণটা দেওয়ার পর ভালো করে আরও একবার মিশিয়ে নিচ্ছি। তো এটাকে একটু টানিয়ে নিতে হবে, কারণ একটু কিন্তু জলোভাব আছে, তো এটাকে সেই জন্য ভালো করে তেলের ওপর দিয়ে গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাই করে দিয়ে ভাজা ভাজা করে নিচ্ছি। আর আপনারা যদি মনে করেন এর মধ্যে এক চিমটে মতো হলুদ দেবেন, তাহলে কিন্তু একদম সামান্য একটু হলুদ দিতে পারেন। এরপর যে শুকনো লঙ্কাটা তুলে রেখেছিলাম সেটাকে ভেঙে এর মধ্যে দিয়ে দিলাম, আর এটা কিন্তু একদম শেষে দেবেন। তো এবারে গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করে দিলাম, দিয়ে ভালো করে নেড়েচেড়ে লঙ্কাটাকে সব কিছুর সাথে মিশিয়ে নিলাম।
তো বন্ধুরা, শীতের সিজনে কিন্তু সিমের এই ভর্তাটা খেতে জাস্ট অসাধারণ লাগে। গরম গরম ভাতের সাথে এই রেসিপিটা থাকলে একেবারে কিন্তু জমে যাবে। তাহলে আসুন এবার গরম গরম সিমের এই রেসিপিটা আমরা পরিবেশন করি। আর পরিবেশন করার শেষে কিন্তু এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিতে ভুলবেন না, কারণ সর্ষের তেল দিলে তবেই কিন্তু এর স্বাদ আর গন্ধ আরও অপূর্ব হয়ে উঠবে। তো এখানে পরিবেশন করে দিচ্ছি। আর আপনারা কিন্তু পরিবেশন করার সময়ও দিতে পারেন, বা কড়াইতে ভর্তাটা হয়ে যাওয়ার পর গ্যাসের ফ্লেমটাকে বন্ধ করেও সর্ষের তেলটা অ্যাড করতে পারেন। তো এখানে আমি পরিবেশন করে দিলাম। দিয়ে এইবার এর ওপর থেকে দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল। সর্ষের তেলটা দিলে এই সময় কি হয়, এটা দেখতেও কিন্তু সুন্দর হয় আর গন্ধটাও বেশ ভালো লাগে। তো এখানে আমি এক চা চামচ পরিমাণে সর্ষের তেল দিয়ে দিলাম। তো এখানে আমাদের recipe একেবারে তৈরি। আর বন্ধুরা, recipe কেমন লাগলো অবশ্যই করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করতে ভুলবেন না। আর আমার থেকে নিত্য নতুন recipe পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।